বর্ষার শেষ বেলায় দাপট বাড়ছে বৃষ্টি। সপ্তাহের শুরু থেকেই লাগাতার বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গ। হাওয়া অফিস সূত্রে খবর, সপ্তাহান্ত প্রবল দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সঙ্গে বাজ পড়বে ঘন ঘন, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, এমনটাই পূর্বাভাস। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় দাপট বেশি থাকবে। শুক্রবার সকাল থেকে আকাশের মুখ ভার, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে দফায় দফায়। বেলা বাড়লে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতার আবহাওয়া আজ তুলনামূলক মনোরম। এদিকে ভাদ্র মাস পড়ে গিয়েছে, অর্থাৎ খাতায় কলমে শরৎকাল, কিন্তু আকাশে শরতের ছিটেফোঁটাও আভাস নেই। বরং কলকাতার আকাশে এখন বর্ষার ঘন মেঘ। এদিন সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 92%। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় জারি হলুদ সতর্কতা। দক্ষিণ 24 পরগনার পাশাপাশি উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ারও নিষেধাজ্ঞা রয়েছে।